দু হাজার চব্বিশ সালের মে মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকাদের কিন্তু কর্মের জায়গায় কিন্তু একটা সমস্যা কিন্তু থাকবে, অর্থাৎ কর্মের জায়গায় খুব একটা সমস্যামুক্ত কিন্তু থাকছে না। কিন্তু এরই মধ্যে শুভ সংবাদ মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য যেটা রয়েছে সেটা হলো ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনারা কিন্তু অনেকটাই রিলিফ কিন্তু আপনারা পাবেন। এই মাসটাতে আপনারা যারা বাইরে বিজনেস করেন, অর্থাৎ যাদের বিজনেসের সঙ্গে একটা ডিস্টেন্ট ল্যান্ডের সম্পর্ক আছে, তারা সেই বাইরের বিজনেস থেকে কিন্তু বিশেষভাবে লাভবান হতে পারেন। বাইরে যাদের বিজনেস রয়েছে সেই বাইরের ব্যবসাটা আপনাদের অনেকটা এক্সপ্যান্ডেড হতে পারে বা বিস্তার লাভ করতে পারে। মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতকদের জন্য মে দু হাজার চব্বিশে কর্মের জায়গা, সেটা চাকরি বা ব্যবসা বা সেলফ এমপ্লয়মেন্ট যাই হোক না কেন, হতেই পারে অতীত থেকে আপনারা কিছু প্রবলেম ফেস করছিলেন বা অতীত আমলের কোনো সমস্যা, সেটা কোনো ঝুট ঝামেলা, দ্বন্দ্ব, বিবাদ, বিতর্ক হতে পারে। মোট কথা কর্মের ক্ষেত্রে অতীত থেকে চলে আসা কোনো সমস্যার একটা স্থায়ী সমাধান কিন্তু এই মে দু হাজার চব্বিশে আপনারা পাবেন। হেলথ সেক্টর নিয়ে যদি আমরা বলি তাহলে দু হাজার চব্বিশ সালের মে মাস মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব একটা কিন্তু শুভকর নয়। এই মাসটাতে আপনাদের চেস্ট ইনফেকশান হতে পারে এবং এই চেস্ট ইনফেকশান আপনাদেরকে কিন্তু অনেকটাই ট্রাবলে ফেলতে পারে। আমরা দেখে নেব গোচরের জায়গাটা এবং সেই গোচরের জায়গাটা দেখার পর মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতকদের মে দু হাজার চব্বিশের সার্বিক স্বাস্থ্য কেমন থাকছে তার একটা বিস্তারিত আলোচনায় আমরা আসছি। মে দু হাজার চব্বিশে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতকদের লাভ লাইফ কেমন থাকছে। দেখুন, আপনারা যারা লাভ লাইফে রয়েছেন বা লাভ রিলেশনে রয়েছেন, আপনারা নিজেরাই ফিল করতে পারবেন যে মে মাস পড়ার সাথে সাথেই আপনাদের রোমান্টিসিজম কিন্তু অত্যন্ত বেড়ে যাবে। অর্থাৎ আপনাদের প্রেমের মধ্যে নিজেরাই বুঝতে পারবেন যে ইমোশন এবং প্যাশন এই দুটো অনেক বেশি করে অ্যাড অন হয়ে গেছে। অর্থাৎ লাভ লাইফে মিথুন রাশি এবং মিথুন লগ্ন অত্যধিক মাত্রায় রোম্যান্টিক অনুভব করবেন। তার আগে আমরা এক ঝলক দেখে নেব যে মে দু হাজার চব্বিশে মহাকাশে গ্রহদের সন্নিবেশ ঠিক কেমনটা থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনা করছি দু হাজার চব্বিশ সালের মে মাস মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা কেমন কাটাতে চলেছেন তার বিস্তারিত আলোচনা নিয়ে। প্রথমেই আমরা দেখে নিচ্ছি যে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন ছিল। দেখুন, পয়লা মে দু হাজার চব্বিশ মিথুনের সাপেক্ষে সুখস্থানে অর্থাৎ ফোর্থ হাউসে কেতু অবস্থান করছেন। আপনাদের এইট হাউস বা অষ্টম ঘরে মকর রাশিতে থাকছেন চন্দ্রদেব। আপনাদের ভাগ্যাধিপতি শনি নবম স্থানেই কুম্ভ রাশিতে অবস্থান করছেন। পয়লা মে দু হাজার চব্বিশ মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে আপনাদের দশম ঘরে অবস্থান করছেন মঙ্গল, রাহু এবং আপনাদের রাশাধিপতি বুধ একত্রে থাকছেন। ইলেভেন্থ হাউস অর্থাৎ আয়স্থানে বা একাদশ ঘরে অবস্থান করছেন আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি শুক্র রবিকে সাথে নিয়ে। দ্বাদশ স্থানে অবস্থান করছেন আপনাদের সপ্তম এবং দশমপতি অর্থাৎ কর্মাধিপতি বৃহস্পতি। কি ঘটতে পারে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতকদের জন্য? দেখুন, এক বছর পর, দীর্ঘ এক বছর পর বৃহস্পতি কিন্তু ট্রানজিট করবে। বর্তমানে বৃহস্পতি রয়েছে কোথায়? কালপুরুষের প্রথম রাশি মেষ রাশিতে, একটা মঙ্গলের ঘরে। সেই মঙ্গলের ঘর থেকে পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবেন, কালপুরুষের দ্বিতীয় রাশি, যেটা শুক্রের ঘর। এটা কিন্তু মাথায় রাখবেন যে বৃহস্পতির এই যে সঞ্চার হচ্ছে, বৃষ কিন্তু আপনাদের দ্বাদশ স্থান। অন্যদিক থেকে বৃহস্পতি মিথুন লগ্ন এবং মিথুন রাশির সাপেক্ষে সপ্তমপতি এবং দশমপতি, হেলথের দিকে কিন্তু আপনাদের একটু টেক কেয়ার করতেই হবে। দেখুন, মাসের শুরুতেই আপনাদের রাশাধিপতি বা চতুর্থপতি সে কিন্তু রাহু এবং মঙ্গলের মতো দুটো পাপগ্রহের সাথে একসাথে বসে থাকছে। এটা কিন্তু খুব একটা গুড কম্বিনেশন নয়। অন্যদিক থেকে সপ্তমপতি এবং দশমপতি বৃহস্পতি পয়লা মে ট্রানজিট করে যখন বৃষতে চলে যাবে, আপনাদের দ্বাদশ ঘরে চলে যাবে। সুতরাং স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু আপনাদের সারাটা মাস যতটা সম্ভব সজাগ সতর্ক থাকতে হবে। যে কোনো ধরনের চেস্ট ইনফেকশান আপনাদের এই মাসটাতে ট্রাবল দিতে পারে। এর বাইরেও আপনাদের কিন্তু ইন জেনারেল হেলথের জায়গাটাও আপনাদের সমস্যা করতে পারে। হেলথ ইস্যুস নিয়ে বলতে গেলে আপনারা এই পুরো মে মাসটাতেই জ্বর বা খানিকটা যে কোনো ধরনের পেটের ইনফেকশানে আপনারা কিন্তু ভুগতে পারেন। এই মে মাস পুরোটাই পরিবেশগত কারণে হতে পারে, আপনার বাড়ির অ্যাম্বিয়েন্সের জন্য, অ্যাটমসফিয়ারের জন্য সেটাও হতে পারে, অথবা জলবাহিত কোনো অসুখ সেটাও হতে পারে। মোটমাট পরিবেশগত কারণ আপনাদের স্বাস্থ্যহানির একটা কারণ হতে পারে সারাটা মাস। কাজেই মে দু হাজার চব্বিশ সাল মিথুন রাশি এবং মিথুন লগ্নের জন্য হেলথ ইস্যুস কিন্তু একটা প্রাইম ফ্যাক্টর হতে পারে। তাই স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আপনাদেরকে একটু যত্নবান হওয়া দরকার। মে মাসের শুরুতেই রাশাধিপতি বুধ সে মঙ্গল এবং রাহু এদের সাথে একসাথে রয়েছে। আপনারা জানেন বুধ এমন একটা প্ল্যানেট, সে যে গ্রহের সাথে অবস্থান করে ঠিক তার মতোই তার আচার আচরণগুলো হয়ে যায়, অর্থাৎ সেই গ্রহের গ্রহের প্রভাবেই কিন্তু বুধ চলে যায়। তাহলে মঙ্গল সে একটা খুব স্ট্রং পাপগ্রহ, রাহু সেও একটা খুব স্ট্রং পাপগ্রহ, তাদের সাথে একসাথে সহাবস্থান করছে এবং প্রায় মে মাসের বারো তারিখ পর্যন্ত বুধ কিন্তু সেখানে থাকবে। সুতরাং এই বারো তারিখ পর্যন্ত দুটো স্ট্রং পাপগ্রহের সাথে আপনাদের রাশাধিপতি এবং সে বুধ কিন্তু আপনাদের ফোর্থ লর্ড অর্থাৎ সুখাধিপতি, এই জায়গাটা কিন্তু আপনাদের জোটবদ্ধ অবস্থাটা কিন্তু আপনাদের জন্য একদমই কিন্তু শুভকর নয়। এই জায়গাটাই আপনাদের দেখবেন মূলত ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথের কিন্তু একটা প্রয়োজন নেবে। মিথুন লগ্ন বা মিথুন রাশি যাদের এই রকম কোনো অসুখ বিসুখ রয়েছে যেটা অতীত থেকে চলে আসছে, হতে পারে এই মে দু হাজার চব্বিশে সেই রোগ মুক্তির জন্য আপনাদেরকে সার্জারির হেল্প দিতে হলো, অর্থাৎ শল্য চিকিৎসা বা অপারেশনের একটা প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। প্ল্যানেট কম্বিনেশন যা বলছে তাতে করে মিথুন রাশি বা মিথুন লগ্নের কিছু রোগ মুক্তির জন্য অপারেশনের জায়গা কিন্তু তৈরি হতে পারে, অতএব সার্জারির একটা পসিবিলিটিস কিন্তু থাকবে যদি জন্মছকে প্ল্যানেটরি কম্বিনেশন খুব ভালো না হয়। আর যাদের বার্থ চার্টে ইন জেনারেল প্ল্যানেটরি কম্বিনেশন অত্যন্ত ভালো, তারা কিন্তু এতটা সাফার করবেন না হেলথ ইস্যু নিয়ে। যারা লাভ রিলেশানে রয়েছেন তাদের কিন্তু মে দু হাজার চব্বিশ ফুলফিলমেন্ট অফ ডিজায়ারের মাস, অর্থাৎ প্রেমকে ঘিরে, ভালোবাসাকে ঘিরে যে সুপ্ত বাসনা বা ইচ্ছেগুলো আপনাদের অবচেতন মনে চলছিল বা চেতন মনে ছিল, সেই জায়গাগুলো দেখবেন মাস যত এগোবে ধীরে ধীরে সেই জায়গায় কিন্তু একটা পূর্ণতা পাবেন। অর্থাৎ প্রেম ভালোবাসায় যে ধরনের স্বপ্ন আপনাদের ছিল অনেকটাই বাস্তবে সেই স্বপ্নগুলোকে পূরণ হতে নিজের চোখে দেখতে পাবেন। হতে পারে এই মে দু হাজার চব্বিশে আপনাদের লাভ লাইফের ক্ষেত্রে হতে পারে, বিবাহিত জীবনেও হতে পারে, আপনাদের পার্টনারদেরকে কর্মের তাগিদে বা কর্মের জন্য কোনো দূর ভ্রমণ করতে হতে পারলো বা কোনো ডিস্টেন্ট ল্যান্ডে ট্রাভেল করতে হলো, সেটাও কিন্তু করতে পারে। যদিও সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রেম জীবন কোনো রকমভাবে ডিস্টার্ব হবে না, কিন্তু পার্টনারের একটা লং ট্রাভেল কিন্তু থাকবে। বিশেষ করে মিড অফ the month, অর্থাৎ মে মাসের ওই চোদ্দো থেকে ষোলো সতেরো আঠারো এই সময়টার মধ্যে এমন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে যে দীর্ঘদিন ধরে যারা লাভ রিলেশানে ছিলেন হঠাৎ করে সেই প্রেম ভালোবাসা বিবাহে মোড় নিল। হতেই পারে আপনাদের কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু মিড অফ the May আপনাদের যাদের মিথুন রাশি বা মিথুন লগ্ন তাদের কিন্তু একটা ম্যারেজ পসিবিলিটি কিন্তু রাতারাতি তৈরি হতে পারে। শুধুমাত্র মিথুন রাশি এবং মিথুন লগ্নে জাতক জাতিকাদের যে জায়গাটাতে খেয়াল রাখা উচিত সেটা হলো বর্তমান গ্রহ সন্নিবেশ আপনাদের একটুখানি হলেও প্রাউড নেচার তৈরি করতে পারে।
অর্থাৎ এই প্রাউডি ভাবটা আনবে কিন্তু প্ল্যানেটারি কম্বিনেশন। আপনাদের কাজ হবে ইচ্ছা শক্তি প্রয়োগ করে যতটা সম্ভব গ্রাউন্ডিং রাখা নিজেকে যায় সেটাই করা। তা না হলে দেখবেন আপনাদের মধ্যে কিন্তু একটা অহংবোধ তৈরি হবে, আর আলটিমেটলি এই অহংবোধ বা ইগো আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা চির বা ফাটল ধরাতে কিন্তু পারে, অথবা মানসিক একটা দূরত্ব তৈরি করতে পারে। মিথুন রাশি মিথুন লগ্নের যে সকল জাতক জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন তারা কিন্তু happy and peaceful marital life কিন্তু পাচ্ছেন। অর্থাৎ বিবাহিত জীবনে খুব একটা দাম্পত্য সুখের অভাব বোধ আপনারা করবেন না, দাম্পত্য জীবনে মধুরতা থাকছে। এই মাসটাতে স্বামী স্ত্রীর কোনো অর্থ বা ধন প্রাপ্তি হতে পারে, অর্থাৎ আপনি স্ত্রীর দিক থেকে হোক বা স্বামীর দিক থেকে হোক কোনো রকমভাবে ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হতে পারেন, অথবা কোনো প্রপার্টিও আপনারা পেয়ে যেতে পারেন। পারিবারিক ক্ষেত্রে অল্প বিস্তর ট্রাবলসাম কিন্তু আপনারা থাকছেন। তার কারণ এই মাসটাতে মে দু হাজার চব্বিশের পুরোটাই আপনাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে একটা বন্ডিংয়ের অভাব তৈরি হবে, একটা কোঅর্ডিনেশনের অভাব তৈরি হবে। আর এখান থেকেই দেখা যাবে যে পরিবারের সদস্যের মধ্যে বা বিভিন্ন সদস্যদের মধ্যে মতান্তর সৃষ্টি হবে। এবং অদ্ভুত ব্যাপার, যেগুলো আপনাদের অতীতে চোখে পড়েনি এই মাসটাতে দেখবেন সেগুলো আপনাদের চোখে পড়বে এবং সেখান থেকে কিন্তু পারিবারিক শান্তি একটুখানি হলেও বিনষ্ট হতে পারে। মে দু হাজার চব্বিশে সামাজিক জীবনে কিন্তু মিথুন লগ্ন বা মিথুন রাশি ভীষণভাবে সোশিয়ালি ওয়েল কানেক্টেড হবেন। এই মাসটাতে বিশেষ যে ঘটনাটা ঘটতে পারে আপনাদের সামাজিক জীবনে সেটা হলো আপনারা সমাজে সমাজে অতি প্রভাবশালী ব্যক্তিদের সাথে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে যেতে পারেন। অর্থাৎ সোশিয়ালি ইনফ্লুয়েন্সড বা ইনফ্লুয়েন্সিয়াল পার্সন যারা রয়েছে তাদের সাথে আপনাদের একটা ক্লোজ বন্ডিং কিন্তু এই মে দু হাজার চব্বিশে তৈরি হতে পারে। কাজের জায়গায় কিন্তু কিছুটা প্রতিকূল অবস্থা তৈরি হবে। অকারণ দ্বন্দ্ব, কলহ, বিবাদ বা বাদানুবাদের পরিস্থিতি কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের তৈরি হতে পারে। এই মাসটাতে পারিবারিক দ্বন্দ্ব বা এই অশান্তির কারণে আপনাদের প্রফেশনাল লাইফ বা কর্মজীবন বা পেশাগত জীবন কিন্তু সাময়িকের জন্যও অল্প বিস্তার হলেও দেখবেন ডিস্টার্ব হবে। সারাটা মাস চেষ্টা করুন ডিসপিউটকে যতটা সম্ভব এড়িয়ে চলার, কিন্তু প্ল্যানেটরি কম্বিনেশন যে জায়গায় আছে আপনারা চান বা না চান আননেসেসারি কিন্তু ডিসপিউট আপনাদেরকে ফেস করতেই হবে এবং যেটা আলটিমেটলি আপনাদের পেশাগত জীবনটাকে একটুখানি হলেও ডিস্টার্ব করবে এবং পারিবারিক শান্তিও কিন্তু একটু বিঘ্ন ঘটাবে। মাসের শেষ দিকে কিন্তু দেখবেন খরচের এমন কতকগুলো এরিয়া তৈরি হবে যে জায়গাটায় আপনারা শত চেষ্টা করেও নিয়ন্ত্রণ করতে পারবেন না, অর্থাৎ আপনাদের নিয়ন্ত্রণের বাইরে কতকগুলো এরিয়া অফ এক্সপেন্সেস তৈরি হবে। কখন হবে? ঠিক থার্ড উইকের পর, অর্থাৎ মে মাসের কুড়ি তারিখের পর কিন্তু এরকম কতকগুলো ক্ষেত্র কিন্তু তৈরি হবে। দু হাজার চব্বিশ সালের মে মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকাদের সন্তান স্থান কিন্তু বিশেষ শুভ, অর্থাৎ আপনাদের সন্তান যারা লোয়ার বা হায়ার এডুকেশানে রয়েছে তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। সন্তানেদের কেরিয়ারে একটা ভালো গ্রোথ আপনারা এই সময় পাবেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা যারা এখনও পড়াশোনা করছেন তারাও দেখবেন হঠাৎ করে হায়ার স্টাডিজের প্রতি ইন্টারেস্ট ডেভেলপ করে যাবে এবং হায়ার স্টাডিজের জন্য নানান অপরচুনিটিস পাবেন। হতেই পারে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যারা বসছিলেন বারবার পাচ্ছিলেন না, মে মাসটাতে আপনারা পেয়ে গেলেন। এই সময়টাতে বিদেশে যারা পড়াশোনা করতে চাইছেন তারাও কিন্তু একাধিক সুযোগ পাবেন এবং দীর্ঘদিন ধরে যাদের এই জায়গাটাতে ডিলেড হচ্ছিল তারা কিন্তু হায়ার স্টাডিজের জন্য আপনারা কিন্তু বিদেশে কিন্তু যেতে পারেন। যে পরিকল্পনাগুলোকে শিক্ষাক্ষেত্রে বাস্তবায়িত করতে পারছিলেন না মিথুন রাশি এবং মিথুন লগ্নে জাতকেরা, মে দু হাজার চব্বিশ সালে কিন্তু আপনারা সেইগুলোকে কিন্তু দেখবেন ধীরে ধীরে আপনারা ইমপ্লিমেন্ট করতে সক্ষম হবেন। এই সময়টাতে বিশেষ করে উনিশে মের পর দেখবেন আপনাদের বিদ্যাস্থান বর্তমানে যা চলছে তার থেকে আরও অনেক বেটার জায়গায় যাবে। মে মাসের ফার্স্ট হাফ অর্থাৎ চোদ্দো পনেরোই মে পর্যন্ত মিথুন রাশি এবং মিথুন লগ্নের লগ্নের জন্য বিজনেসে কিন্তু একটা জোয়ার ভাটার মধ্য দিয়েই যাবে। যারা যে কোনো রকম প্রোডাকশান বিজনেসের সাথে যুক্ত এই মাসটাতে কিন্তু আপনাদের মেশিন অন্যান্য মাসের তুলনায় বেশি করে ব্রেকডাউন হতে পারে, অর্থাৎ মেশিন সংক্রান্ত ব্যাপারে একটা বিভ্রাটে আপনারা পড়বেন এবং এটার জন্য আপনাদের কিন্তু একটা ড্রেনেজ অফ ফান্ড কিন্তু মে মাসে আপনাদেরকে একটুখানি হলেও সাফার করতে হবে। দেখুন, পুরো মাসটাতেই আপনাদের নবমপতি শনি নবম স্থানে অবস্থান করছে, সুতরাং এই ভাগ্যাধিপতির ভাগ্যভাবে থাকা এটা আবার অতি শুভকর একটা কম্বিনেশান। সুতরাং নিশ্চিত থাকতে পারেন যে সমস্ত সেক্টরগুলো ভাগ্যের উপর নির্ভরশীল, আপনারা হয়তো বলবেন যে ভাগ্যের সঙ্গে তো সব কিছুই জীবনের যুক্ত, কিন্তু স্পেশালি কতকগুলো জায়গা আছে যেগুলো কিন্তু পুরোটাই ভাগ্য নির্ভর। অর্থাৎ যারা স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে লগ্নি করছেন, যারা লটারি বা শেয়ার ফাটকা ব্যবসার সঙ্গে যুক্ত, এটা পুরোটাই কিন্তু ভাগ্য নির্ভর, কারণ এখানে কোনো প্রেডিকশান হয় না।
এই এরিয়াগুলোতে কিন্তু এই নবমপতি নবম থাকার দরুন যে শুভ ফল আপনারা ফিল করবেন, অর্থাৎ আপনারা ভাগ্যের যে একটা সহায়তা পাবেন মে দু হাজার চব্বিশে সেটা আপনারা ফিল করবেন। এবং অনেকগুলো এরিয়া এরকম তৈরি হবে যে জায়গাটাতে বুঝতে পারবেন যে শুধুমাত্র ভাগ্যের সহায়তার জন্যই আপনারা ওই জায়গাটা কাটিয়ে উঠে মোকাবিলা করে বেরিয়ে চলে গেলেন। দেখুন, নবম মানে কিন্তু শুধু ভাগ্য নয়, নবম মানে ধর্ম। সেই নবমপতি সারাটা মাস নবমে বসে থাকছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, ধর্মীয় কাজে অর্থ ব্যয় হতে পারে, গৃহে কোনো পুজো পাঠ হতে পারে। এগুলোও কিন্তু মে দু হাজার চব্বিশে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জন্য থাকছে। যেহেতু কর্মস্থানে মিথুন রাশির টেন্থ হাউসে রাহু এবং মঙ্গল একত্রে বসে ছন্ন ছাড়া যোগ তৈরি করেছে, আপনারা জানেন। সেখানে আবার দোষও রয়েছে আপনাদের রাষ্ট্রাধিপতি এবং চতুর্থপতি গুরু গ্রহ বুধ। সুতরাং আপনাদের অন্যদিক থেকে দেখুন, আপনাদের দশমপতি বৃহস্পতি সেও কিন্তু পয়লা মে থেকে দ্বাদশ স্থানে চলে যাচ্ছে। সুতরাং যে সিদ্ধান্তই নিন না কেন দশ বার চিন্তা করার পর সেই সিদ্ধান্তটাকে বলবৎ করা উচিত। কারণ এটা কিন্তু জেনে রাখবেন, বৃহস্পতি কিন্তু আপনাদের সপ্তম পতিও, সপ্তম পতি থেকেও আমরা কিন্তু দেখবেন ব্যবসার জায়গাটাকে বিচার করি। অর্থাৎ আপনারা যে কর্মগুলো করবেন, যে কাজগুলো করবেন, আপনাদের শত্রুপক্ষ বা অ্যান্টিলবি যারা রয়েছে তারা কিন্তু মুখিয়ে থাকবে আপনাদের খুঁত ধরার জন্য। সুতরাং খুব সজাগ সতর্ক থাকতে হবে আপনাদের অ্যাক্টিভিটিসগুলোর ওপর, আপনাদের অ্যাকশানগুলোর ওপর, যাতে অপর পক্ষের ব্যক্তি আপনাদের চোখে আঙুল দিতে না পারে বা আপনাদের দিকে কোনো রকম অভিযোগ অভিযোগ দায়ের করতে না পারে, তার একটা পসিবিলিটি কিন্তু তৈরি হবে। কারণ টেন্থ লর্ড এবং সেভেন লর্ড জুপিটার দ্বাদশে অবস্থান করছে আর দশম ঘরটাতেই বসে রয়েছে রাহু, মঙ্গল এবং বুধ। এই কম্বিনেশনটার থেকে আপনাদেরকে বের করতে গেলে কিন্তু আপনাদের সিদ্ধান্তের জায়গাটা অত্যন্ত চিন্তা ভাবনা করে নিতে হবে। আর এই কারণেই দেখবেন কর্মের জায়গায় পুরো মাসটাই আপনারা কিছুটা হলেও স্ট্রেসের শিকার কিন্তু হবেন। কর্মের কারণে বিদেশ যাত্রার কিন্তু একটা পসিবিলিটিস থাকছে মিথুন রাশি এবং মিথুন লগ্নে জাতকদের জন্য। যেহেতু পুরো মাসটাতেই আপনাদের একটা ছন্নছাড়া যোগের প্রভাব থাকছে, আপনাদের সপ্তম পতি এবং দশম পতি সে দ্বাদশ অবস্থানে থাকছে। মাস শুরু যখন হচ্ছে আপনাদের রাষ্ট্রাধিপতি এবং চতুর্থপতি বুধ সে রাহু এবং মঙ্গলের মতো দুটো স্ট্রং পাপগ্রহের সঙ্গে থাকছে। এই কারণেই সারা মাসটাকে যদি মনে করেন যে খুব পিসফুলি কাটাবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নানের পর একশো আটবার বুধের মন্ত্র আপনারা জপ করতে পারেন। বুধের মন্ত্র কি? ওম স্ত্রিং শ্রীং বুধায় নম। এই মন্ত্রটি প্রত্যেক দিন স্নানের পর একশো আটবার আপনারা জপ করুন। আমার পূর্ণ বিশ্বাস যত গ্রহগত বাধাই থাকুক না কেন, যত অশুভ যোগই থাকুক না কেন, সেইগুলোকে খানিকটা হলেও আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।